ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে শুরু করব উকিয়া সিকদার বিল ভুইয়াপাড়া এলাকা থেকে। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আপনাদের জন্য দর্শনীয় স্থানগুলো খুঁজে বের করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। সামনে যে ভিউটা আমরা দেখছি, এই ভিউতে চাষ করা হয় টমেটো, মূলা, আলু, শিম, কপি, আরও অনেক কিছু চাষ করা হয়। এর পাশেই আরেকটা ভিউ দেখেন, আপনারা অর্ধেক দেখলে কিছুই বুঝবেন না, সম্পূর্ণ দেখতে হবে। সাধারণত এই ভিউগুলো আমি আপনাদেরকে বেশি করে দেখাই, কারণ এই ভিউগুলো আমার খুব বেশি সুন্দর লাগে, যার কারণে আমার আপনাদেরকে দেখা। পিচ্চিরা, তোমরা ভালো আছো? ভালো আছো তোমরা? আমাকে একটা সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো থাকিও, কেমন? বর্মার বর্ডার অবধি কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সব উঁচা উঁচা পাহাড়। এই চাষগুলো দেখেন আপনার, উখিয়ার মানুষগুলা চাষ করতে পারে, কিন্তু আমাদের ওইদিকে এইসব খুব কমই দেখা যায়। কত সুন্দর আমাদের উখিয়ায় মানুষ চাষ করে, দেখতে থাকুন। কলা দেখতে পাচ্ছেন, কলা ফলে গেছে। প্রায় কিছুক্ষণ হাঁটার পর আরও একটি শ্বাস দেখতে পাই, যেটা আমাদের গ্রামের ভাষায় বলি মক্কাগুলা গাছ। তো দেখেন কত সুন্দর করে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। কতক্ষণ হাঁটার পর ডেইলপাড়া উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছি। এই বিদ্যালয়টি একদম বিলের মধ্যখানে অবস্থিত। কি সুন্দর একটা উচ্চ বিদ্যালয় আমরা দেখছি। উচ্চ বিদ্যালয়ের পাশেই কিন্তু আমরা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। সামনের দিকে যাই, প্রাইমারিটি সামনের দিক থেকে দেখেন। আপনাদেরকে গ্রাম্য দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আমি শহরের চেয়ে গ্রাম্য দৃশ্যগুলো আরও অনেক বেশি ভালো লাগে। শহরের দৃশ্য না দেখিয়ে গ্রাম্য দৃশ্যগুলো দেখানোর বেশি চেষ্টা করি। আরেকটি ব্রিজ পেয়েছি, তো আপনারা দেখুন, আপনারা না আসলে বুঝবেন না উখিয়া কি সুন্দর একটি জায়গা। চলুন আরও সামনে আমি কি দেখতে পাই। এই ব্রিজের নিচের অংশে শিম গাছের চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে শিম কিন্তু চলে আসছে, এখানে ফুল চলে আসছে, শিম গাছের ফুল। আমি খুব কাছ থেকে আপনাকে দেখাই, এগুলো হচ্ছে শিম গাছের। এই সমস্ত গ্রাম হাঁটতে হাঁটতে কেমন জানি আমার শরীরটা ক্লান্তির দিকে চলে যাচ্ছে। তারপরেও আপনাদেরকে সুন্দর স্থানগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনাদের সাথে একটা মজা করে নেই, না হলে আপনারা বলবেন আকাশ ভাই ভিডিওর মধ্যে একটা মজার কথাও বলে না। আচ্ছা বলি, একটা মজার কথা বলি, একটা ডায়লগ দেই, খুব প্রসিদ্ধ একটি ডায়লগ। কমেন্ট বক্সে বলবেন এটি কার ডায়লগ ছিল। আমি একটা দিয়ে নেই। আমরা
এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ।
ও বাজি অক্কল, আঁরে দিয়ান গাইল আলাদা না, আঁত্তি দে ইতারারে গাইল দিতে দিতে গাইল ফুরাই গিয়ই।
কিছু দূরে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি, তার মধ্যে দেখতে পাচ্ছি একটি খেলার মাঠ, তার মধ্যে একটি মাদ্রাসা। দেখেন কত সুন্দর একটি মাদ্রাসা, টাইপালং দরগাবিল মাদ্রাসা। এই মাদ্রাসা বড় একটি মাদ্রাসা, এটি আমি কিন্তু অনেক দূর থেকে ক্যাপচার করছি। সুন্দর একটি মাদ্রাসায় প্রবেশ করলাম, হামেদিয়া দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রবেশ করলাম আমি। জোহরের আজান যেহেতু হয়ে গেছে। ভাই, একটি সৌভাগ্যের কথা বলবো। আচ্ছা, এত বড় একটা মাদ্রাসায় নামাজ পড়তে ঢুকলাম, হয়তো কোনো একটা কাজে ইমাম অথবা মুয়াজ্জিন ছিল না, এখানে নামাজ পড়ার মতো একটা লোকও ছিল না, কয়েকজন লোক ছিল, নামাজ পড়ার মতো সিচুয়েশন ওদের নাই। তবে আমি তাদেরকে বললাম, ভাই, আমি মাদ্রাসা থেকে আলিম পাস, আপনারা যদি কেউ নামাজ পড়াইতে না পারেন তাহলে আমি পড়িয়ে দিই। আমার কপালে সৌভাগ্য জুটলো যে আমি এই মাদ্রাসায় জোহরের এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারছি। তো ভাই, কার কপাল কোথায় গিয়ে ঠেকে সেটা কেউ বুঝতে পারে না। আচ্ছা, যাই হোক, ইমাম হয়তো মুয়াজ্জিন ছিল না, কোনো একটা কাজে গেছিল। এই পথ দিয়ে কিছুক্ষণ হাঁটার পর আমি ক্লান্ত হয়ে পড়ি। ভাই, আপনারা নিজেকে কখনো দুর্ভাগ্যবান মনে করবেন না, সবসময় নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। ধন্যবাদ, আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।